আমরা তাহলে আজকে ওই বিষয়টা দেখলাম, যেহেতু হোমের ফ্রন্ট গ্রুপ শেষ, এখন শুধু আজকে দেখবো প্যারাগ্রাফটা, এটার যে কি কাজ। প্যারাগ্রাফটা দেখলে এমন একটা পেজ লাগে যেটাতে আরো কিছু লেখা আছে। আমি এরকম একটা প্রজেক্ট ফাইল ধরি, এটা এটা আমি ওপেন করলাম। এইখানে আমরা প্যারাগ্রাফ সম্বন্ধে জানব যে প্যারাগ্রাফের আসলে কি কি কাজ হয়। আমি এটাও ডিলিট করে দিলাম বোঝার সুবিধার্থে। প্রথমত আমি এই পেজটার নিচে একটা লিস্ট করতে চাই। যদি লিস্টে যদি এরকম হয় যে আমি কোনো একটা লিস্ট করব যেটার মধ্যে শত শত বা হাজার হাজার মানুষ হবে, ক্রমিক অনুসারে, ক্রমানুসারে, মানে এক দুই তিন এরকম সিরিয়াল থাকবে। ধরি আমি একটা নাম লিখলাম, যে এখানে একটা নাম লিখলাম, আমি আমার নাম, আহ, আমি আমার নামটা লিখলাম, লেখার পরে লিখলাম এন্টার দিলাম। এন্টার দেওয়ার আগে আমি একটা বিষয় দেখাই। আমি যে আমার নামটা লিখছি এরকম অসংখ্য নাম হবে নিচে, এটি সিরিয়ালি করণ লাগবে, এক দুই তিন এরকম ধাপে ধাপে। প্রতিবার যেন আমার এক দুই তিন লিখতে না হয়, এই জন্য আমি এখানে এই Paragraph Group-এর এখানে দেখব একটা অপশন আছে নাম্বারিং, এখানে ক্লিক করব, করে এখানে বেশ কয়েক ধরনের নাম্বারের টাইপিং আছে, আমরা চাইলে এইগুলো পারি, এইগুলো পারি, এইগুলো পারি। আমি আপাতত এটা দিলাম ওয়ান। এখন আমি যেটা ওয়ানের পরে এন্টার ছাপলাম, টু কিন্তু অটোমেটিকলি আসবে। এখন আর আমার কোনো সময় সিরিয়াল লিখতে হবে না, যতক্ষণ আমি কাজটা করব ততক্ষণ এটাই হইতে থাকবে। যেমন আমি একটা নাম দিলাম, আহ, দিলাম একটা নাম, আহ, এই যে তিন চলে আসলো। এখন আমি যাইলে কি, হ্যাঁ যাইলে কি অটো চলে আসবে। মানে আমার দেখানোর মেইন বিষয়টা হলো গা যে অটোমেটিকলি যে ফরম্যাটটা সিরিয়াল আসে এটা কোথা থেকে আসে, এটাই যে এখান থেকে প্যারাগ্রাফের অধীনে। এখন এখানে যে আমরা শুধু নাম্বার দিব এরকম না, কোনো কোনো কখনো নাম্বার না, ফরম্যাটিংটা অন্যরকম হয়। যেমন আমি কিছু বুলেটসও দিতে পারি, এখানে আছে যে আমি এরকম একটা চিহ্ন দিব, অথবা এরকম একটা চিহ্ন দিব, অথবা এখানে যে কটা আছে আমি এটা দিলাম। আমি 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 এখন যখন এন্টার চাপবো তো নতুন করে আরেকটা নিয়ে নিবি। এটা হচ্ছে Paragraph Group-এর অধীনে থাকা এই প্রথম দুইটা, এটা এ- এখানে যে কোনো একটা নিতে পারি, এই যে একটা, আর এটা হলো নাম্বারিং, এটা আরেকটা। আমরা নাম্বারও দিতে পারি, এটাও দিতে পারি, যখন যেটা প্রয়োজন পড়ে। তবে ব্যাপক ব্যবহার করা হয় এটা। যেমন আমাকে যদি বলা হয় যে আপনি একটা মাঝে মধ্যে আদমশুমারি গণনায় পরে এই সে এসে পড়ে, তখন যখন যখন লিস্ট করব আমরা, এখানে কয়টা নাম হয় আমার এটাও জানা নাই এবং সবটি ক্রমানুসারে লিখতে হইব, তখন আমরা এইভাবে ধাপে ধাপে এই কাজগুলো এই সিরিয়াল থেকে করে নিব। এটা হলো একটা বিষয়।
আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হয়েছে এখানে ফলো করি যে এক দুই তিন, এই তিনটা জিনিসের নাম হচ্ছে অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্ট মূলত চার ধরনের হয়, বেসিক অ্যালাইনমেন্ট চার ধরনের। যেমন একটা হচ্ছে লেফট, লেফট অ্যালাইনমেন্টের শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল এল। আর একটা হচ্ছে এখানে যদি আমি মাউস পয়েন্টার আনি সেন্টার, এই সেন্টার অ্যালাইনমেন্টের শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল ই। এটা এখানে শো করতেছে না কারণ আমি আর আরেকটা এর কমান্ডটা অফ করে অফ কোনো একটা কারণে অফ হয়ে রয়েছে। পরেরটা যদি যাই তাহলে এটা হলো রাইট অ্যালাইনমেন্ট। রাইট অ্যালাইনমেন্টের হচ্ছে শর্টকাট কমান্ড কন্ট্রোল আর, এবং এটা হচ্ছে জাস্টিফাই, এটা শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল জে। হ্যাঁ, এখন এটার এক একটা এক একটা একটা করে ব্যবহার দেখি। যদি ব্যবহারটা দেখি তাহলে আমরা সবচেয়ে সহজ হয় শিখতে। আমি ব্যবহারটা দেখার জন্য নতুন একটা পেজ নিতে পারি, অথবা এখানে করলেও সুবিধা নেই, তবে আমি এখানে আনি নিউ পেজে আমরা এখানে এটা পেস্ট করে দিলাম। এর আমাদের এই ব্যবহারটা দেখব। আমি এখানে সিলেক্ট অবস্থায় এখানে ক্লিক করলাম। এখানে সবসময় যে বিষয়টা যেভাবে আছে বাই ডিফল্ট এভাবেই থাকে, সবসময় সবসময় এভাবে থাকে। এভাবে বলতে আমি যেটা বলতাম চাইতেছি লেফট অ্যালাইনমেন্টে থাকে। এটা যে লেফট অ্যালাইনমেন্ট এটা বুঝবো কেমনে? যে অ্যালাইনমেন্টটা থাকবে এটা যেহেতু লেফট অ্যালাইনমেন্ট, লেফট অ্যালাইনমেন্ট মানে এই যে মার্জিনটা আছে, এই যে মার্জিনটা সবসময় এই মার্জিন বরাবর লেখাগুলো থাকবে। এই মার্জিনের মধ্যে সেকিং, মি, অপরচুনিটি, কেরিয়ার, এই যে যা আছে সবগুলো কিন্তু মার্জিনের সাথে লাগানো। যদি গ্যাপ থাকে একটু তাহলে এদিক দিয়ে আছে, যেমন গেটস এর পরে একটু জায়গা আছে, এটা গ্যাপ। এখানে আর একটা ওয়ার্ড বসে না, এই কারণে সরাসরি সে নিচে চলে আসছে। এখানে এন অপরচুনিটি কথাটা এখানে আটবে না দিকে পুরোপুরি এখানে আসছে, এতে এখানে কিছু জায়গা খালি আছে। সেম কন্ডিশন পরের পরে যেটা আছে এরকম। তার মানেটা হলো ওইটা যে আমরা লেফট অ্যালাইনমেন্ট দিয়ে রাখছি, এই কারণে লেফট অ্যালাইনমেন্ট বরাবর সবকিছুই ঠিক। আমি যদি এখানে এসে রাইট অ্যালাইনমেন্ট দিই অথবা কন্ট্রোল আর চাপি, আমি রাইট অ্যালাইনমেন্টে আসলাম, তাহলে রাইট অ্যালাইনমেন্টে আসলো সব, সব গ্যাপ ট্যাপ এইদিকে আছে, এদিকে কোনো গ্যাপ নেই, এদিকে একেবারেই ঠিকঠাক আছে, এদিকে গ্যাপ আছে। এটাকে বলে রাইট অ্যালাইনমেন্ট। আর যদি এটা এদিকে থাকতো তাহলে এটাকে বলতো লেফট অ্যালাইনমেন্ট। বাই ডিফল্ট সবসময় কোন অ্যালাইনমেন্টে থাকে, লেফট অ্যালাইনমেন্টে থাকে। এখন আমি যদি মাঝখানে যে জাস্টিফাইটা মানে সেন্টারটা সেটা বোঝাই, তাহলে আমি এটা বোঝানোর জন্য একটা লাইন লিখি, এই কথাটা লিখলাম Paragraph. এটাকে আমরা যদি অ্যালাইনমেন্ট করি মাঝামাঝি নেই, তাহলে এখানে ক্লিক করলেই হবে। এই যে মাঝামাঝি অ্যালাইন মানে সেন্টার, সেন্টার মানে দুই মার্জিনের মাঝামাঝি চলে আসবে সমান দূরত্ব ঠিক রেখে। এটাকে যদি আমি এখানে এটাতেও ক্লিক করে দিই তাহলে এটা এরা সবাই মাঝামাঝি এসে উঠছে, কিন্তু এটা আবার বোঝাইতে একটু কষ্ট হইতো, এই জন্য এটা লিখে নিছি। বিষয়টা হয়েছে এটা লেফট অ্যালাইনমেন্ট, আমি এখানে যেটা দিছি এটা হলো ফেরা মানে সরি সেন্টার, সেন্টার অ্যালাইনমেন্ট। আমি এখান থেকে কিছু কপি করি, কপি করে এটা এদিকে পেস্ট করি। এটাকে আমি আরেকটা অ্যালাইনমেন্ট দেই, এটাকে দেই আমি আহ এখানে আমার কার্সরটা নিয়ে এসে এটাকে দিলাম রাইট অ্যালাইনমেন্ট। এটা লেফট, এটা সেন্টার, আর এটা রাইট অ্যালাইনমেন্ট। আর একটা অ্যালাইনমেন্ট বাকি আছে, এটা আমরা এখন দিই। আর একটা অ্যালাইনমেন্ট হলো এই যে এখন যেটা দিব, কোনটা? জাস্টিফাই। অলওয়েজ আমরা যখন কোনো প্যারাগ্রাফ আকারে কোনো কিছু ট্রাই করি লেখার, তখন জাস্টিফাই দিই। জাস্টিফাই মানে দুই মার্জিন বরাবর লেখাগুলো সমানভাবে টাইট হয়ে থাকবে। যেমন আমি এখানে ক্লিক করলাম, এতে কি হলো, এই মার্জিন থেকে শুরু হইলো, এই মার্জিন পর্যন্ত সে কভারেজ করলো গেল, এবং পরে সে আবার নতুন করে আরেকটা নিল। এক কথায় দুই মার্জিন বরাবর থাকবে, মাঝখানে কোনো ফাঁক থাকবে না, সমান দূরত্ব সে টাইট হয়ে বসবে। এই মার্জিন আর এই মার্জিনের মাঝে কোনো গ্যাপ আছে? গ্যাপ নেই। এই যে কাজটা করছে, এই কাজটার নাম হচ্ছে জাস্টিফাই। এটা কন্ট্রোল ধরে যে চাপলেও হয়ে যেত। তাহলে এখানে যে চারটে অ্যালাইনমেন্ট ক্লিয়ার, এটা হলো গা লেফট অ্যালাইনমেন্ট, এটা হচ্ছে সেন্টার, আর এটা রাইট, আর এটা হচ্ছে জাস্টিফাই। এই যে সাইডে অ্যালাইনমেন্ট দেখলাম, যেটা যে অ্যালাইনমেন্টে ক্লিক করি এটা কিন্তু এই অ্যালাইনমেন্টের টাকা যেটা সে বোঝায় বা বুঝতে পারি আমরা। এখন জাস্টিফাই আছে, এখন এটাতে আসি, এটাতে ক্লিক করে দেখি এটাতে চলে আসবো, হ্যাঁ নেও, এটাতে ক্লিক করে দেখি এটাতে চলে আসবো। এই চারটে অ্যালাইনমেন্ট খুবই ইম্পর্টেন্ট। তারপরে এই জিনিসটা, এখন আরেকটা বিষয় আছে এখানে, যে আমি যে আগের যে পেজটা ছিল আমার এখানে আছে, এই পেজটা, এই পেজে আমি কথার কথা আমার কার্সরটা যেখানে আছে আমি সাপোজ এখানে রাখলাম, কার্সর শুরুতে রাখলাম, শুরুতে রাখলাম। আমি যেটা বোঝাইতে চাইছিলাম, এখন আমি এখানে আসলাম আবার, মানে শুরুতে ছিলাম, কার্সরটা এখানে আছে, আমি তো এখন এদিকে আসি, এই যে এই যে জিনিসগুলো বোঝার জন্য, তাহলে তখন আমি কিভাবে করব, আমি এটা আমার মনে হয় যে এখানে এখান থেকে পারা যাবে বিষয়টা। আমি এখানে ক্লিক করলাম, তারপরে এদিকে ক্লিক করি, এক ট্যাব এদিকে আসছে একসাথে একেবারে। মানে আমি যদি এটা এই কাজটা না করে আলাদা আলাদা আনতে চাইতাম তাহলে একটা একটা লাইন আনতাম এবং সবটা মানে সিকোয়েন্সটা ঠিক থাকতো না, মানে এরকম সিরিয়াল মানে যেরকম আহ যেরকম ভাবে আসছে এরকম আইতো না, হয়তো বা একটা স্পেস বেশি হয়ে যেত বা একটা কম হয়ে যেত। আমার যখন কোনো সময় এই ধরনের কাজ প্রয়োজন পড়বে তখন এটা এভাবে করব। আমি আরেকটা দিলে আরেক মানে আরেকটা দিই, আরেকটা আসলো, আরেকটা দিই, আরেকটা আসলো। এই যে কাজটা আমরা করলাম, এই সৌন্দর্যটা হলো এটা এখান থেকে করলাম, এদিকে আসলে আবার এদিকে নিয়ে আসলাম। তবে এটা মার্জিনের বাহিরে আর যাবে না, মার্জিনের বাহিরে যাবে না, মার্জিনের ভিতরেই থাকবে। তাহলে এই বিষয়টা কি মানে এবং কেন করা হয় এটা তো বুঝলাম। আচ্ছা, এটা গেল, তারপরে এটা গেল। আরেকটা বিষয় এখানে আছে যে হচ্ছে শর্টিং। শর্ট শর্ট মানে আমি শর্টিংটা করি এখানে। আমি যদিও আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের শর্টের তেমন কোনো কাজ নাই, তারপর আমি বোঝানোর সুবিধার্থে কিছু উল্টাপাল্টা নাম্বার লিখতেছি, এরকম লিখলাম। এই জিনিসগুলো যে লিখলাম, এটা কিন্তু ধারাবাহিকভাবে নাই, মানে ক্রমানুসারে নাই, বড় ছোট ছোট থেকে বড় এই ধরনের কিছু নাই। ধারাবাহিকভাবে সাজানোটাই হলো সঠিক। এখন আমি যদি প্যারাগ্রাফে এখানে আসি, যে এখানে এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দুইটা বিষয় আছে, অ্যাসাইন্ডিং এবং ডিসেন্ডিং। নাম্বারগুলো অ্যাসেন্ডিং আকারে হবে মানে বড় থেকে ছোট হবে, নাকি ডিসেন্ডিং হবে ছোট থেকে বড় হবে। আমি ডিসেন্ডিং দিলাম, দেওয়া ওকে দিলাম। এই যে ডিসেন্ডিং হয়ে গেছে, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নাই, এরপরে আট আসছে। এখন আমি যদি আবারও এখানে ক্লিক করে এটারে অ্যাসেন্ডিং করি তাহলে এটা বিপরীত হয়ে গেল, ওই যে এভাবে হয়ে গেল। তাহলে এই যে বিষয়টা শর্টিং এর, এটা বোঝা গেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এটা দেখবাম, যেটা আমাদের প্রতিবারই করার প্রয়োজন পড়তে পারে। যেমন আমি এই এই যে পেজটা আছে, এই পেজটা দিয়ে করতেছি বোঝানোর সুবিধার্থে। আর এটা জাস্টিফাই করে রাখি, জাস্টিফাই না, এটা হ্যাঁ জাস্টিফাই করে রাখি, এটাকেও জাস্টিফাই করে রাখি, সবটাই জাস্টিফাই করে রাখলাম। আমি আর একবার কপি করলাম, পেস্টও করলাম, আরেকবার পেস্ট করলাম। এখানে যেটা গ্যাপ আছে গ্যাপটা উঠাইলাম। এটা আমার কোনো একটা কাস্টমারের কাজ অথবা আমার অফিসের বসের কাজ, যেটা তারে আমার করে দিতে হবে তার সন্তুষ্ট অনুসারে, তার ইচ্ছা মতো, আমার কথা মতো হইলে হবে না। সেই হিসাবে দেখা যাইতেছে আহ এই যে নিচে যতটুকু অংশ খালি আছে, মনে করি এই অংশটা আমার পেজের পেজের নাই, মানে এটা খালি, অতটুকুতেই তার লেখা শেষ হয়ে গেছে। কিন্তু সে বলতেছে আমার এই লেখাটার যে সাইজ চোদ্দ, সে বলতেছে ফন্টের সাইজ যেটা আছে এটা এটা বড় করা যাবে না, কিন্তু এখানে যে জায়গাটা খালি আছে এই জায়গাটা সবটা ফিল আপ করে দিতে হইব এই লেখাটা দিয়ে। যেহেতু আমি ফন্টের সাইজ বড় করব না, আহ, সেই হিসাবে আমি যদি এই লেখাটা মানে এই জায়গাটা ফিল আপ করতে চাই তাহলে আমি কিভাবে করব? এটা আমি চাইলে যে আমি যদি চাই যে আমি এভাবে এন্টার দিয়ে দেয় মাঝখানে ফাঁক করে ফেলবাম, মানে আরো বেশি করে লাইনটা বাড়ায় নেম, এভাবে করবাম, তাও হবে না।
তাহলে তো কিছুক্ষণ যাওয়ার পরে এটা ফিল আপ হয়ে যাবে, কিন্তু কিছু লেখাতে ফিল আপ হবে আর কিছুটি গণ থাকে, মানে এটা হবে না, এটা কোনো ফর্মালিটি না। এটার জন্য একটা সঠিক গাইডলাইন হচ্ছে আমরা এটা এখানে আসবো যে প্যারাগ্রাফের ঠিক এই কর্নারে, এই কর্নারে আসার পরে এখানে ক্লিক করলে প্যারাগ্রাফের যে মেইন ডায়লগ বক্সটা আছে, মেইন ডায়লগ বক্স অরিজিনাল, এই মেইন ডায়লগ বক্সটা এখানে চলে আসলো। আমি এটা আসলে আমার যে এখানে আফটার নামে যেগুলো থাকে, বিফোর নামে যেগুলো থাকে, এই সবগুলোকে জিরো বানিয়ে দেবো, জিরো অথবা অটো, তো জিরো বানিয়ে দিলাম, দেওয়ার পরে ওকে দিলাম, দিলে কিন্তু এরা মাঝামাঝি যে স্পেসগুলো বেশি আছে যা খালি আছে এটা লাইনের সব টাইট হয়ে আবারও এটা এরকম হইল। এটা এরকম হওয়ার পরে আমরা করব কি, এই যে এখানে আসার পরে এই যে জিনিসটা স্পেচিংটা দেখতেছি না, এটা কিন্তু আমরা মেইন ডায়লগ বক্সটা এখান থেকেও পাই, এই যে এখানে, এই এই যে এখানে, হ্যাঁ এই যে এখানে পাই। আমি যদি এটা এখান থেকে দেখাই, মানে এই জায়গা থেকে দেখাই, প্রথমত একবারের জন্য আমার সুবিধা হবে বোঝার, বোঝাইতে আর কি, এই জন্য আমি এখান থেকে নিলাম। এটা হলো স্পেচিংটা, লাইন স্পেচিংটা মানে চেকিং এবং মি, এই দুইটা কথার মাঝামাঝি যে জায়গাটা আছে না দুইটা লাইনের, এটারে লাইন স্পেচিং বলে। এই লাইন স্পেচিংটা যদি আমি বাড়াইয়া দিই, দিলেই তো এটা ফিল আপ হয়ে যাবে। লাইন স্পেচিংটা বাড়ানোর জন্য আমার এখানে বেশ কয়েকটা স্পেচিং আছে, একটা হলো ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। যদি আমি এটাতে দেখবো হয় কিনা, হয়েছে না, তাহলে আমার এটাও যেহেতু হয়েছে না, আমি পরে দেখবো যে ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় ইঞ্চি করে। তবে আমার তার আগে যেটা করব এটা হচ্ছে আমি সিলেক্ট করে নেব সবটা, না হয় কোনো সময় সবটা বোঝাই মানে সে বুঝবে না। ওয়ান পয়েন্ট ওয়ান দিলাম, এটা এই পর্যন্ত আসলো, মানে কমপ্লিট হয়েছে না। তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম, ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়াতে যে সমস্যা রয়েছে এটা বেশি হয়ে গেছে, এটা অনেক পাতা দেয়া পড়ছে। এখন তো আরেক সমস্যা। তখন আমি দেখলাম যে আমি এভাবে ম্যানুয়ালি পারতেছি না, তখন আমি এভাবে যদি না পারি তাহলে লাইন স্পেচিং অপশনে গিয়ে আমরা এই যে প্যারাগ্রাফের যে ডায়লগ বক্সটা আগে দেখছিলাম এটা নিয়ে আসবো। আর নিয়ে এখানে আমি মাল্টিপল দেখবো, লেখা থাকবে, মাল্টিপল সিলেক্ট করব, সিলেক্ট না করলেও সমস্যা নেই, এখানে এসে লিখে দিলেই হবে। আমরা ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ দিয়ে দেখছি হয় না, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দেখছি বেশি হয়ে যায়, ওয়ান পয়েন্ট ফোর দিয়ে দেখি, ফোর কাস্টমাইজ করলাম আমি, কারণ ফোর নাই গিয়ে এখানে, ওকে দিই, দিলাম, একটু এখনো মানে হইল না বিষয়টা।
একটু বেশি।
তাহলে আমি আবারও এখানে আসি, আসার পরে আমি আবারও লাইন স্পেচিং এ যাই, এখানে ওয়ান পয়েন্ট থ্রি দেই, দেখি কি হয়। থ্রি দিলাম, থ্রি দিলাম, হয়ে গেছে, এই যে হয়ে গেছে। মানে আমি চাইলে লাইন স্পেসিংটা কাস্টমাইজ করতে পারি, প্রয়োজন একটু বেশি অথবা কম। এইভাবে আমার কাজটা তারা গুছাইয়া সুন্দর করে করে দিতে হবে। এবং এটা করার সময় এই ধরনের কাজ যখন করব তখন এই বিষয়গুলো আমরা নর্মালি যখন করব, কারো কোনো চাহিদা থাকবে না, তখন যখন আমরা করব তখন আমরা দেড় দিব, ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে আমি এটা সিলেক্ট করি, মানে অফিসিয়ালি ফরম্যাটে করতেছি, কারো কোনো চাহিদা নাই, আমি যতটুকু যেভাবে করার দরকার এভাবে করে দিছি, তখন হলো ওয়ান পয়েন্ট ফাইভ। এটা আমার দুই পাতাতে চলে আসছে, এটা আমার কিছু করার নাই, আমি স্ট্যান্ডার্ড ফরম্যাট যেটা এটাতে করে দিছি, তখন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। বোঝা গেছে বিষয়টা? ফন্টের সাইজ তো এটাই চোদ্দ। তাহলে প্যারাগ্রাফের এই যে বিষয়গুলো আছে এটা আমরা কমপ্লিট করছি, এইগুলো কমপ্লিট করছি, এটা কমপ্লিট করছি, এটাও। এখানে কিছু বিষয় আছে যে এই জিনিসটা আমরা একটু দেখি, শেডিং। এটা শেডিং যেখানে এটাকে বুঝবো, বুঝ- বুঝবো এটা কালারের ব্যাপার স্যাপার। এখানে আসার পরে এখানে কালারের বিষয় আমরা দেখবো যে এখানে ভ্যারিয়াস টাইপের কালার আছে। আমি যেই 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 লেখাগুলোর মধ্যে আমি শেডিং দিব এটা সিলেক্ট করব, তারপরে এখানে যে কালার আছে তার কোনো একটা সিলেক্ট করব, করে আর আমি একটা কালার দিয়ে দিব, শেডিং হয়ে গেল। মানে এটার পিছনে যে আহ পেজটার পিছনে যে যে এখানে এই পেজ, এখানে কিন্তু কালার হয়েছে না, কালার হয়েছে কিন্তু লেখাটার, হ্যাঁ লেখাটার পিছনে। এটা হলো মূলত এটা হচ্ছে শেডিং এর কাজ। তাহলে শেডিংটা আমরা এখান থেকে করে নিতে পারবো যখন লাগে। শেডিং গেল। তারপরে পাশে যেটা আছে এটা হলো গা, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা হচ্ছে বর্ডার। বর্ডার দুই ধরনের থাকে, তবে আমরা বর্ডারের মেইন ডায়লগ বক্সটা থেকে দেখি, তাইলে বুঝতে বোঝাইতে সুবিধা হবে। মেইন ডায়লগ বক্সটাতে কেমনে গেলাম, এখানে ক্লিক করলাম, নিচে আসলাম, মেইন ডায়লগ বক্স আসলো, এখানে বর্ডার নামে কথা আছে, আর একটা পেজ বর্ডার। দুইটা বর্ডার দুই ধরনের, একটা হচ্ছে বর্ডার আর একটা হচ্ছে পেজ বর্ডার। বর্ডার হচ্ছে শুধুমাত্র আমার নির্দিষ্ট লেখার মধ্যে বর্ডার দেন, এই জিনিসটা মানে অতটুকু লেখার মধ্যে আমি বর্ডার দিতে চাইতেছি, এটাকে বর্ডার বলে। যেমন আমি বর্ডারটা দিয়ে নেই, আমি বর্ডারে আসলাম, এখানে কোনো একটা বর্ডারের এটা নাম এটা হবে না, কোনো একটা বক্স সিলেক্ট করে তারপরে এখানে বিভিন্ন ধরনের বর্ডারের বিষয় আছে, আমি একটা সিলেক্ট করে ওকে দেই, দিলে এই যে এটা হচ্ছে, এই যে এটার যে বর্ডার হয়েছে এটা হলো বর্ডার, শুধু বর্ডার। আর যখন পেজ বর্ডারের কথা কইয়াম, পেজ বর্ডারের বিষয় নিয়ে চিন্তা করবাম, তখন হচ্ছে এই এই পেজ বর্ডারের সিলেক্ট না থেকে, মানে এখানে সিলেক্ট না থেকে এই পেজ বর্ডার সিলেক্ট করতে হবে। তাহলে আমি প্রথমে বর্ডার দিয়ে দেখতেছি, বর্ডারের এখানে যে কটা অপশন আছে নান বাদে, নান হইলে আমার বর্ডার থাকবে না, আমি যদি এখন ওকে দিই তাহলে এই বর্ডারটা থাকলো না, রইলো না। আমি চাচ্ছি নির্দিষ্ট কিছু টেক্সটকে বর্ডার দিব, নির্দিষ্ট কিছু লেখাকে বর্ডার দিব, তখন আমি এখানে আইসা বর্ডারের কাছে, এইখানে এখানে বর্ডারের কাছে আইসা বর্ডার দিব, কোনো একটা বক্স সিলেক্ট করব যেটা আমার পছন্দ। এখানে বিভিন্ন ধরনের স্টাইল আছে, কোনো একটা স্টাইল নিব, নেওয়ার পরে স্টাইলের যে হাইট মানে সে কতটুকু মোটা হবে, হেলদি টাইপের যে বিষয়টা, এটা এখান থেকে দিব। এই যে এখানে বিভিন্ন ধরনের মোটা চিকনের বিষয় আছে, হ্যাঁ হ্যাঁ হেলদি আমি একটা নিলাম, এই যে এদিকে শো করবে প্রিভিউ হিসাবে আগেই দেখাই, ওকে দিলাম, যেরকম দেখছিলাম এরকম ভাবে এটা টেক্সটটা বর্ডার হয়েছে। এখন এই বর্ডারের প্রয়োজন নেই আমার, এটা দেখলাম। এখন দরকার হচ্ছে আমি যে পেজ কীভাবে পেজ বর্ডার দেবো টোটাল পেজটার মধ্যে, তখন আমি এখানে চলে আসি, এখান থেকে কোনো একটা সিলেক্ট করি, এখানে সেম কন্ডিশন আগে যেভাবে আছে আর কোনো একটা নিলাম, নেওয়াকে দিলাম, এটাই হবে পেজ বর্ডার। যেমন এই যে পেজ বর্ডার, ঠিক আছে, পেজ বর্ডার সবটা পেজ বর্ডার, পেজ পেজ পাতাটার বর্ডার, আর এটা তো পেজ না, এটা তো টেক্সট বর্ডার, লেখাটা দিব হ্যাঁ।
সবটা পেজ।
এখন আমি এটাকে আবারও গেলাম পেজ বর্ডারের, এখানে আরো কিছু সুন্দর সুন্দর বর্ডার আছে, আমি চাইলে এটাও দিতে পারি। যেমন পেজ বর্ডারে গেলে পেজ বর্ডারে আসলাম, এই যে আর্ট নামে এখানে আসলে কিছু আর্টও আছে, আমি চাইলে এখানে কোনো একটা আর্ট নিয়েও ওকে দিলে এই আর্টেই বর্ডার হয়ে যাবে, ঠিক আছে। এইটা হচ্ছে এই বর্ডারের কাজ। তাহলে আমরা মোটামুটি যে মোটামুটি না, আমরা Paragraph Group এর যা কিছু আছে বিস্তারিত ঠিকানা দেখছি। একটা বিষয় আছে এখানে, এটা দেখা যাচ্ছে, এটা একটু বাকি আছে। এটা আমি এখানে ক্লিক করলাম, করলে কি হয় দেখি। এটাতে ক্লিক করাতে এই অপশনটা চলে আসছে, আর সাথে সাথে এখানে যত জায়গায় স্পেস আছে তত জায়গায় কিন্তু একটা করে ডট আসছে, ঠিক আছে।
হুম।
আমি যখন এখানে একটা স্পেস দিই, এই যে আরেকটা ডট আসছে, আরেকটা ডট আসছে, আরেকটা ডট আসছে। এইটা স্পেসিফিক আমরা বুঝি এটা দ্বারা যে আমি যে কাজটা তার আউটপুট দেবো ফাইনালি, এতে আমার কোথায় ভুল আছে ভুলটা ধরায় দেওয়ার জন্য, যাতে দুইটা স্পেস না পড়ে, কাজটা দেখতেও সুন্দর না হয়। এখানে আমার দুইটা তিনটা স্পেস পড়েছে, আমি এটা কেটে দিলাম। একটা স্পেস এটা ঠিক আছে, দুইটা হইলে তো ঠিক নাই, হ্যাঁ সে আমি একটা স্পেস দিলাম। এই ধরনের যে মেজারমেন্টের বিষয়গুলো আছে এইগুলো আমরা এখান থেকে করি। আবার এটা করার পরে আহ আমার তো এগুলোর দরকার নাই, এখন দেখা দেখলাম, এখন এটা উঠাই দিব।
শো করে তাহলে এই চিহ্নটা আসবে।
এইটা এই চিহ্নটা না, এই চিহ্নটা বলতে এই যে ডট, এই যে ডট আছে না, আমি যতটা যতটা স্পেস দিতেছি ততটা ডট আসতেছে। এখানে কয়টা ডট আছে এটা আমরা হিসাব করতেছি, কিন্তু স্পেস তো লাগবে। এখন যদি একটা ওয়ার্ডের মধ্যে দুইটা স্পেস দিই তাহলে জায়গাটা একটু বেশি হয়ে গেল, এটা আমার জন্য এটা আমার জন্য প্রফেশনাল ফরম্যাট হইলো না, আমি কাজটা সঠিকভাবে করে দিতে পারলাম না, একটু জায়গা বেশি হয়ে গেল। এটা হয়তো সে বুঝবে না, কিন্তু যার যে কাজ করে সে তো বুঝবে। আমি যেন এই ভুলগুলো না হয়, আমি এটা একটু দেখে নিলাম আউটপুট দেওয়ার আগে যে আমি কোথাও ভুল করছি কিনা, দুইটা স্পেস করছি কিনা, বা এই ধরনের বিষয়। এরপরে যে এই চিহ্নগুলো থাকবে এটা আবার উঠায় দেওয়ার জন্য এখানে ক্লিক করলে আবার উঠে যাবে, সব শেষ, আর নাই। তাহলে এইগুলো এভাবে আমরা উঠাই দিতে পারি। তাহলে এখন আহ এখন এখন এই যে মানে এই গ্রুপে আর কোনো কিছু নাই বোঝানোর মতো, তাহলে হয়ে গেল সব, ঠিক না?
হুম।
সমস্যা তো নাই আশা করি। আচ্ছা ঠিক।